কলকাতা কর্পোরেশনের সাত নম্বর ওয়ার্ডে চিতপুর ব্রিজের পাশে আগুন শনিবার নটা পঁয়তাল্লিশ নাগাদ আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন। একটি ঝুপড়ি ঘর এবং পাশেই ভাঙাচোরা জিনিসপত্র রাখা ছিল, সেখানেই আগুন লাগে। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে। ব্যবহার না হওয়া একটি গাড়ি ছিল, সেটা পুড়ে গেছে। দমকলের প্রাথমিক অনুমান, যেহেতু এখানে স্ক্র্যাপ থাকতো, সেই জায়গায় কেউ ধূমপান করেছিল, সেই থেকে আগুন লাগতে পারে। এই জায়গাটি ইরিগেশনের জায়গা। কলকাতা পুরসভার তরফে অবিলম্বে জায়গাটি কথা বলে পরিষ্কার করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। ধীরে ধীরে যান চলাচল শুরু হয়েছে। Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.